পূর্বাজ লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার, আর এখন বাজে হচ্ছে ওই 11:35। তো আজকে জানেন সত্যি সত্যি আমি ঘুরে বেড়াচ্ছি। আজকে ভাতও বসাইনি, ভাত ডাল কিছুই করিনি, রান্নাই করিনি। কেন কি ডাক্তার সাহেব সকালবেলায় মুড়ি জল যেমন খায় তেমনি খেয়ে বেরিয়ে গেছে কাজে। হ্যাঁ, ও অনেক জায়গায় আজকে কাজে যাবে, সেই জন্যে যাওয়ার আগে আমাকে বলে গেছে। দাঁড়ান ঘরটা বন্ধ করে দিই, পাখার আওয়াজ আসবে এমন না। আজকে যাওয়ার আগে আমাকে বলে গেছে বেরোনোর সময় যে আমি তোমাকে ফোন করব, করলে তারপর তুমি আমার জন্যে ভাত করো। তো ঠিক আছে। আর যিশু তো আছে, যিশু একটুখানি ব্যাংকে গেছে, ও আর ওর দাদা মিলে ওদের কাজ আছে। সেও সকাল থেকে কিচ্ছু খায়নি। বললাম চা বিস্কুট করে দিই, প্রথমে বললো হ্যাঁ, তারপর বলে না মা এখন চা বিস্কুট করতে হবে না, আমি ঘুরে আসছি, হ্যাঁ বলে দৌড়ে বেরিয়ে গেল। তো তাহলে এখন ডাক্তার সাহেব যদি ভাত না খায় তাহলে আমাদের জন্যে ওই এক মুঠো চালের ভাত করলেই হবে, আর ফ্রিজে ভাত আছে সেটা গরম করে নেব, নিয়ে মা বেটায় খেয়ে নেব। তো রান্না বান্না তাহলে তো আর বেশি কিছু করার নেই, ডাল তরকারি ঝট করে হয়ে যাবে। এখন কি করব সেটা বুঝতে পারছি না। নিজেদের দুজনের জন্য ভাত করে নিয়ে খেয়ে নেব, তারপর ডাক্তার সাহেব যদি ফোন করে তখন আবার গরম ভাত করে দেবো, নাকি ভাত করেই রাখবো, বেশি হলে বাঁচবে ফ্রিজে আবার রেখে দেবো, বুঝতে পারছি না, ঘুরে বেড়াচ্ছি। এই পুজো করে উঠে একটু দই ওটস খেলাম, আজকে আর ঝামেলা করিনি, কি খাবো রোজ রোজ অত বানিয়ে খেতে কি ভাল লাগে। তো দই ওটস খেয়ে নিলাম, নিয়ে আমি মানে টোটালি এখন মানে শুধু ঘুরে বেড়াচ্ছি, পায়চারি করে বেড়াচ্ছি। হ্যাঁ, এই মোবাইলে ব্লগ দেখছিলাম অন্যদের, এই আর কি। তো দেখি চলুন কি করি, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। শুরু হয়ে গেল বৃষ্টি, ওই দেখুন।
আর যা গরম পড়েছে, শুনলাম তো নাকি বিরাট বড় ঘূর্ণিঝড় আসবে। কোথায়? কোনো কিছু নেই। বৃষ্টি একটু হোক, এখন মনে হচ্ছে যা গরম, বাপরে বাপ। সাহেব তো এক্ষুনি এসছিল জানেন, দৌড়ে এসে বলে শিগগির খোলো দরজা, শিগগির খোলো দরজা। কী হয়েছে না, আমার হেলমেটটা দাও, আমি বেরিয়ে যাব, নার্সিংহোমের কাজ হয়ে গেছে, আমি বেরিয়ে যাচ্ছি। তো আমার আর জিজ্ঞেস করার মতন মানে ইচ্ছাও হয়নি বা আমি সময়ও পাইনি যে ভাত বসাবো কি, শুধু শুধু ওইসব প্রশ্ন জিজ্ঞেস করার কোনো মানে হয়? আমি ভাত ডাল তরকারি রান্না করেই রাখছি, এসে খায় খাবে, না হয় কালকে গরম করে খেয়ে নেওয়া যাবে, নাকি বলুন? ওরমভাবে কি জিজ্ঞেস করা যায়? একটা লোক কাজে যাচ্ছে, তাকে আমি ওরম জিজ্ঞেস করবো বলুন? তো চলুন রান্নাটা করেই ফেলি। চট করে দেখিয়ে দিই একবার কী কী রান্না করলাম। এই যে কচুর তরকারি, এখানে হচ্ছে এই যে ডাক্তার সাহেবের জন্য কালকে যে মোরলা মাছ তুলে রেখেছিলাম সেটা ভাজা করে রাখলাম। এই যে পুঁই মিটুরি আর নাকি মুচড়ি কি বলে, আর এই যে মুসুর ডাল, এখানে হচ্ছে মাছের ঝোল, আর এই যে ঢ্যাঁড়সের ঝাল, হ্যাঁ, আর এই যে যিশুর জন্যে ডিম ভাজা করে দিলাম। তো এখনও একটু বাকি আছে, পটল ভাজাটা বাকি আছে, যদিও যে সেটা যিশুর কোনো কাজে লাগবে না, তো ওকে খেতে দিয়ে দিই, ওর খিদে পেয়ে গেছে, সকাল থেকে কিছু খায়নি তো। তো চলুন হ্যাঁ, পরে আবার আপনাদের সাথে দেখা। এই যে দেখুন আমার দুধ ফুটানো হয়ে গেল, আমার আর যিশুর খাওয়াও হয়ে গেছে, যিশু তো বিশ্রাম নিতে চলে গেছে। আর আমি ডাক্তার সাহেব আমরা যখন খাচ্ছি তখনই এসে গেছে জানেন, অথচ এখনও 3:30 বেজে গেল, তার বেশি হয়তো হয়ে গেছে, এখনও খেতে বসতে পারেনি। আমি গিয়ে ডাকলাম, বলে কি দাঁড়াও, ফাইল পত্র ছড়িয়ে নিয়ে বসেছে, বলে দাঁড়াও কাজ সেরে নিই তারপরে তো খাবো। তাই এই গিয়ে খেঁচানি দিয়ে এসছি। তাই আমি ঘরে বসে বসে 3:30-র সময় ভাত খাবে, 4টের সময় ভাত খাবে বলতে এই যে হাত ধুতে গেছে। বিকেলবেলায় হাঁটতে হাঁটতে চলে এলাম আমি যে দাদার দোকান থেকে ইমিটেশন কিনি সেই দাদার দোকানে। শাড়ি কিনেছি, ম্যাচিং গয়নাও তো কিনতে হবে বলুন, কিন্তু প্রচুর ভিড় দেখছি দোকানে। চলুন যাই।
ঠিক আছে। আসার পথে একটা দারুণ জিনিস দেখলাম, দেখুন এই সবুজ পাতা ক্লাব, এরা কিন্তু এটা কিন্তু একটা বিরাট বড় পুকুর, জানেন তো। এই পুকুরের উপরে প্যান্ডেল তৈরি হয় দুর্গাপূজার। দেখুন মানে প্রতিমার প্যান্ডেলও হয়, আবার অনুষ্ঠানের মঞ্চও হয়। তো এই যে শুরু হয়ে গেছে বানানো, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম জানেন। তো সন্ধ্যাবেলায় আমার বরের জন্য মশলা মুড়ি বানাচ্ছি। বাড়ি ফিরে আমাকে বলে কি, আমাকে কি একটু মশলা মুড়ি বানিয়ে দিতে পারবে? তোমার কাছে যা যা আছে সব দিয়ে একটু মুড়ি মাখিয়ে দাও না, তুমি বেশ ভালো মাখাও। তো সেই জন্যে এই যে দেখুন মুড়ি, চানাচুর, তারপরে ঝুরি ভাজা, তারপরে বাদাম, সব দিয়ে, তেল দিয়ে, পেঁয়াজ দিয়ে, আর লঙ্কাটা ভুলে গেছিলাম, এই যে এখনই কেটে দিলাম, দিয়ে এই যে মাখিয়ে দিচ্ছি। আর যিশুও খেয়ে নিয়েছে সন্ধ্যাবেলায়, একই খাবারই যিশুকেও করে দিয়েছিলাম। তো কি বলে, আর ওই যিশুকে একটু ভেজিটেবল চপ এনে দিয়েছিলাম, তাই দিয়ে ও মুড়ি খেয়ে নিয়েছে। ডাক্তার সাহেব তো ওসব খাবে না, তাই জন্য ওকে এটা দিয়ে মেখে দিলাম। আর আমিও খাবো, আমারও খিদে পেয়েছে, আমিও অল্প একটু খাবো, কিন্তু আমি তো মুড়ি দিয়ে খাবো না, ওই জন্য আমি একটুখানি চিঁড়ে ভাজা দিয়ে খাবো। তা আগে ওকে রেডি করে দিই, দিয়ে তারপর একটুখানি চা করব আর নিজের খাবারটাও বানিয়ে নেব। তো দোকানে তো গেছিলাম আজকে, তো কিছু ইমিটেশন তো কিনতেই হয়েছে, এখনও অনেক জিনিস আসবে। তো দাদা দেখাচ্ছিল এটা ওটা সেটা অনেক কিছুই দেখাচ্ছিল, তো তার মধ্যে কটা জিনিস কিনেছি সেগুলো আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি, করে একটু দেখাই কি কি কিনলাম, দিয়ে আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করব, ঠিক আছে? তো প্রথমেই দেখাই, দাঁড়ান, এই যে এই একটা মঙ্গলসূত্র কিনেছি, এগুলো আমার ভীষণ ভালো লাগে আর এগুলো আমি খুব ব্যবহার করি। বাইরে গেলে তখন তো আর ওই সোনার চেন পরে গলায় যাওয়া যায় না, ওটা আমি খুলে রেখেই বাইরে যাই। যখনই আমি বাইরে যাই ওই এটা মানে চেনটা খুলে রেখে যাই, আবার এসে আবার পরে নিই গলায়। আমি কখনোই ওই সোনার জিনিস কোনো কিছু পরে বাইরে যাই না। হ্যাঁ, তো এই যে হাতে শুধু এইটা পরি, তাও আমাকে তো দেখেন আমি ম্যাচ করে করে গয়না পরতে ভালোবাসি। তো এই যে আর এই আর একটা কিনেছি লাল রঙের, এই দুটো খুব ভালো লাগলো, এই দুটো নিলাম। আর দাঁড়ান, এই ধরনের জিনিসগুলো না আমি খুব পছন্দ, ও বাবা এগুলোর আবার কানের দুলও আছে। এই দেখুন এই একটা নিয়েছি, এইটা এই একটা কালো রঙের নিয়েছি, এর সঙ্গে আবার এটা লক্ষ্য করে নিই, এই যে দুটো কানের দুলও আছে। আমার এই ধরনের হার না পরতে খুব ভালো লাগে জানেন। আর এই রকম দুটো নিয়েছি, আমি এরকম জিনিস কখনো পরিনি, এগুলো কানের, হ্যাঁ মাকড়ি। তো এই একটা নিলাম, এবারে পছন্দ হলো দেখে। আর এই যে এইরকম একটা ওই ব্যাক ক্লিপ নিয়েছি, আর এই একটা নিয়েছি, ভালো না বেশ এগুলো। আর দুটো লিপ বাম নিয়েছি, এই যে এই একটা লিপ বাম তো লাগেই সব সময়, আর এই একটা নিয়েছি। আর এই যে এই চুড়ি দুটো নিয়েছি, এরকম না গলার আছে আমার, এই যে এগুলো হাতে পরলে বেশ ভালো লাগবে, গলার সঙ্গে সেট হয়ে গেল এটা একটা। ব্যাস এই নিয়ে এসেছি আজকে। পরে আবার যাব ঘুরতে ফিরতে, এখন পুজোর বাজার, হ্যাঁ এখনও অনেক কিছুই টুকিটাকি যা দেখবো পছন্দ হবে কিনে নেব। আমার ভালো লাগে ইমিটেশন গয়না পরতে, সব সময় ওই সোনার গয়নার একই ডিজাইন ও পরে থাকতে ভাল লাগে না। আর বাইরে তো পরে যাওয়া যায় না, ঘরে পরি, বাইরে পরি না। ডাক্তার সাহেবও বারণ করেন, আমি বাইরে কখনোই পরে যাই না, আমাকে কখনোই দেখবেন না বাইরে ওরকম সোনার গয়না পরে যেতে। যাই হোক, তাহলে আজকের মতন এখানেই শেষ করলাম, কালকে আবার দেখা করব। আপনারা ভালো থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন।